আগে বাংলাদেশের সংসদ বুঝলেন তারপর আখিরা নিয়ে মারামারি করবেন আগে বাংলাদেশ ভাগবাটোয়ারা করেনেন ভাগ ভাগবাটোয়ারা করার আগে বাইরে বাইরে মারামারি করবেন मिস্টার হরিফদ আর মধুসূদন এসে সংসদ ভবন দখল করবে ঠিক কিনা আগামী নির্বাচন যদি আলেমরা যদি এক হতে না পারেন আগামী নির্বাচন যদি আলেমরা এক হতে না পারেন জনগণের কান্নার ভাষা যদি আপনারা শুনতে না চান রবের কসম করে বলছি এক সাপলা চত্বর তৈরি হয়েছে নাস্তিকের বিরুদ্ধে আরেক সাপলা চত্বর আমরা তৈরি করব নাস্তিকদের বিরুদ্ধে না বাংলাদেশের আকাবিরদেরকে একটা টেবিলে বসানোর জন্য চিল্লা বলেন ঠিক কিনা উলামায়ে কওমিয়া সারা জীবন বিক্ষোভ ছিল বিক্ষুক কেন থাকবেন আমরা পঞ্চাশটা বিল্ডিং বানাইছি মাদ্রাসার মধ্যে ছাত্ররা থাকার জন্য সবটা জনগণের টাকা এক বছর একটা বিল্ডিং না বানিয়ে দুইটা বিল্ডিং না বানিয়ে মাদ্রাসার মার্কেট বানানো যায় না ওই মার্কেটে টাকা দিয়ে মাদ্রাসা চালানো যায় না নিজের কি পায়ে দাঁড়ানো যায় না আমরা কেন পুরার কাছে গিয়ে কল্পনা বোধ তালাস এত বড় মানুষের সমাবেশ ঘটাইছেন এই জনসমাবেশ থেকে আপনাদের ঘোষণা দেওয়া উচিত ছিল এই সমাবেশ কল্পনাবোধ চাওয়ার জন্য নয় আমরা সবাই কল্পনাবোধকে মানি এটা আমাদের ইমান আমাদের আকৃদা আমরা সবাই এক খবর কল্পনাবোধ মান্য বলার এক খবর আগামীতে সংসদে যাব আমরাই আইন বানাবো আমরাই আইন উপস্থাপন করব আমরাই আইন পেশ করব। আমরাই স্বাক্ষর করব আমরাই সেটা সিগনেচার করে বাংলাদেশে হক মানবহারে শিল মারব চিল্লা বলেন ঠিক কিনা সেই স্টেজে বসে আমি আর আপনি বয়ান করেছি ও কথা সিমো বিহাবিল্লাহি জামিআউ ওয়ালা তাফাররুক তাদের সাজানো স্টেজে বসে উম্মত পাক না হবা এক অপর থেকে আলাদা হবা না এই اعلان দিয়েছি 2025 সালের প্রেক্ষাপটে এসে দেখেন সবাই এক আমরা ওলামারা এক হতে পারি নাই আমরা ওলামাদের এক একজনের ক্যাবলা এক এক দিকে পরিণত হয়েছে। এর চাইতে বড় লজ্জাজনক বিষয় আর কি হতে পারে অথচ আমরাই এলান দিয়ে থাকি ও হিজামিয়া বাংলাদেশের কিছু কিছু মানুষ বর্তমান প্রেক্ষাপটকে সামনে রেখে বলেন অমুক দলের সাথে ঐক্য হওয়া যাবে না কেন বলে তাদের আতিয়ে নষ্ট তাদের মধ্যে এই এই ত্রুটি আছে এই এই বিষয়ে সমস্যা আছে বাংলাদেশে বিশুদ্ধ আকিদা দাঁড়ি আপনি কোনো দল খুঁজে পাবেন কিনা তাও সন্দেহ এই যে জাতীয় ওলাশায়িক এই পরিষদের ব্যানারে আজকের প্রোগ্রাম কেউ কি দাবি করতে পারবেন আমরা পৃথিবীর বুকে একদম হানড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে জান্নাতের বাসিন্দা আমাদের ভিতরেও কমতি আছে প্রত্যেকটা দলের ভিতরে কমতি আছে যে সমস্ত মাওলানারা ঐক্যের ফর্মুলা পেশ করছে যাদের সাথে ঐক্য করবে অথচ তাদের শরীর থেকে এমন দুর্গন্ধ যে দুর্গন্ধ যাদের সাথে এখন একটু উনিশ বিশ বলতেছে তাদের চাইতে অনেক বেশি জঘন্য ছোট্ট কয়েকটি উদাহরণ দিলে বুঝবেন আমাদের বাংলাদেশে আলে আমাদের পরিবেশে আফগানিস্তানের উপমা খুব চলে আফগানিস্তান যখন বার আমেরিকা বিরুদ্ধে যুদ্ধ করেছে বিশটা বছর দীর্ঘ আফগানিস্তান কয়েকটা দলকে সাথে নিয়ে আমেরিকা বিরুদ্ধে যুদ্ধটা পরিচালনা করে খেয়াল রাখবেন যারা আফগানিস্তানের দলিল দেয় আবার বাংলাদেশের ঐক্যের বিপরীতে কথা বলে ওদের সামনে কথাগুলো রাখবেন লাঝাবী যারা আছে আফগানিস্তানের সকলকে সাথে নিয়েছে মাজারে শরীফ এক বিভাগ আছে এক এলাকা আছে যত রেজবিপন্থী বান্ডারিপন্থী আলে মোলামা জনসাধারণ আছে সবাইকে সাথে নিয়েছে শিয়া মতলাকে সাথে নিয়েছে সবাইকে সাথে নিয়ে আমেরিকা বিরোধী যুদ্ধ করেছে অবশেষে বৃহত্তর স্বার্থ রক্ষা করার পরে যার যার চার সাইড তে বুঝে নিয়েছে আসান পাকিস্তানের কথা বলি বাংলাদেশে একজন মেহমান এসেছেন মুক্তারাম ফজলুর রহমান হাফিজাহুল্লাহ আপনারা দেখেছেন তার দ্বারা একটা কাজ সংগঠিত হয়েছে ধাক্কা দিয়ে ইমরান খানকে ফালাই দিয়েছে এ কাজ ভালো হইসে না খারাপ হয়েছে এটা বলবো না যদি বা দুবাইয়ের এক প্রোগ্রামে গিয়ে ভালোই লজ্জা পেয়েছি তিনি এই কাজ কেন করেছেন এ প্রসঙ্গে যাচ্ছি না কিন্তু তিনি এই কাজটি করতে গিয়ে পাকিস্তানের সমস্ত দলকে এক টেবিলে নিয়ে আসছেন এটা পজিটিভ বাংলাদেশের জমিয়ত বাংলাদেশের খেলাফত বাংলাদেশের ইসলামী আন্দোলন বাংলাদেশের জামাত ইসলাম ফজলুর রহমান সাহেব থেকে এই বিষয়টার জন্য উপময় হিসেবে গ্রহণ করতে পারে এবং এটা শিক্ষা হিসেবে নিতে পারে ওলামাই জমিয়ত ওলামাই হিন্দ ভারত ইস্যু যখন বিজেপি সরকার মোদী সরকার তখন তাসাউফপন্থী যত দল আছে দিবন্দি যত দল আছে রেজবি যত যত দল আছে এমনকি শিয়া লামাজাবে যত দল আছে সবাই একমত এক জায়গায় অটল কিসের বিরুদ্ধে মুদির বিরুদ্ধে তো মুদির বিরুদ্ধে যদি ভারতের ওলামায় এক আমরা সকল দল যদি এক হতে পারে আমেরিকার বিরুদ্ধে যদি আফগানিস্তানের সমস্ত তালেবান সরকার সহ সবাই যদি এক হতে পারে পাকিস্তানের জমিয়ত ওলামায়ে পাকিস্তান সহ সমস্ত দল দল যে এক হতে পারে বাংলাদেশের ওলামাদের এত পঞ্চাশ রকমের আলাপ আলোচনা কেন এ থেকেই তো বুঝে নেওয়া দরকার বৃহত্তর স্বার্থ যখন সামনে আসে অর্থাৎ জাতীয়বাদ যখন সামনে আসে অর্থাৎ সেকুলারিজম যখন সামনে আসে ধর্ম নিরপেক্ষতাবাদ যখন সামনে আসে তখন এই বড় মুসিবতকে মোকাবেলা করার জন্য একত্ববাদকে সামনে এনে সবাই এক হয়ে যাওয়াটা অপরিহার্য হয়ে যায় ঠিক কিনা এতটুকু মেসেজ যদি বুঝে এতটুকু বিষয় যদি বুঝে তাহলে এই ইফতিরাকের এই মতানৈক্যের কি মানে বাংলাদেশের আওয়াম গত একশত বছর পর্যন্ত আমাদের দিকে তাকিয়ে আছেন এদেরকে আমরা স্টেজে মূলা ধরাইয়া দিছি আগামীতে আমরা এক হব আমাদের ক্যাপ্তানে নির্বাচিত করবেন এরকম কথা বলেছি অথচ দেখা যায় এখন আমাদের মধ্যেই ওলামায়কার আমরা এক একজন এক দিকে। লজ্জাজনক বিষয় হচ্ছে বাংলাদেশের জনসাধারণের কিবলা ঠিক আছে কিবলা আছে আমরা আলেমদের কিবলা নেই আমি যদি জিজ্ঞাসা করি স্বৈরাশাসকদের বা এদের অনুসারীদের ভাই তোমাদের রাজনৈতিক কিবলাকে দেখেন আমি ধর্মীয় কিবলা বলছি না আমি আকৃদের ইমামের কথা বলছি না বললাম আপনাদের রাজনৈতিক নেতাকে রাজনৈতিক কিবলাকে সবাই বলবে জাতির জনক বঙ্গবন্ধু বঙ্গবন্ধু প্রশ্নে সবাই একমত বিএনপি পন্থীদেরকে জিজ্ঞাসা করলাম আপনাদের কিবলাকে বলবে আমাদের কিবলা হলো জেউর রহমান জাতীয় পার্টিকে জিজ্ঞাসা করবেন বলবে আমাদের কিবলা হল ইরশাদ বলেন তো আমার সামনে যত অডিয়েন্স আছেন আমার স্টেজে যত মেহমান আছেন আমি আপনাকে বিনয়ের সাথে জানতে চাচ্ছি বা আপনি আমাকে জানতে চান আমার একজন ধর্মীয় নেতা আছেন মুহাম্মদ আরবি বিশ্বনবী মোহাম্মদ মুস্তাফা সাল্লু আলাইসাল্লাম বাংলাদেশ এই মুহূর্তে আমার রাজনৈতিক কিবলাকে হা হা লা কোনো জবাব নেই কেন ভাই আমরা নাকি উন্মত রাহবার আমরা নাকি পঞ্চাশ হাজার লাখ মানুষকে সামনে নিয়ে বলা বয়ান করি এত্তেফা হাদের তো আমাদের ভিতরে কেন ক্যাবলাট্রিক নাই আমরা কি বয়ান করব আর আমরা মানুষদেরকে কী শেখাবো আমাদের ভিতরে কেন ঐক্য নাই দিন শেষে দেখা যায় জাতি এখন দিশাহারা হয়ে গেছে আমাদের বেগতিক অবস্থা দেখে আপনার আমার করণীয় কি, যে আলোচনাগুলো আজকে আপনাদের সামনে রেখেছি সাধারণত এগুলো যারা সামনে বসেছেন তাদের জন্য না আপনারা অডিয়েন্স আপনারা আমার মতো ছোট মানুষ আমিও ছোট মানুষ আমাদের কথায় কিছু যায় আসে না এই স্টেজে যারা বসছেন বড়দের সাথে আপনাদের দেখাশোনা হয় কথাবার্তা হয় অনুগ্রহপূর্বক বলি যদি বলেন পা আদর কর্মসূচি পালন করতে হবে আমরা সবাই মুরব্বীদের দরবারে গিয়ে পা আদর কর্মসূচি পালন করব তবু আল্লাহর ওস্তে আমাদের কার নাক কাঠাবেন না আর জনতার সামনে করবেন না পূর্বক সবাই এক টেবিলে এসে উম্মা এখন জাতীয়বাদের বিরুদ্ধে সেকুলারিজমের বিরুদ্ধে হিন্দুত্ববাদের বিরুদ্ধে ইস্কনের বিরুদ্ধে উম্মা এক হয়ে যাক মারামারি হবে আগে সংসদের চেয়ার বুঝে নেন আগে প্রতিবেশীর সাথে যখন মারামারি হবে চার ভাই এক হয়ে যান বাঘ যখন বাপের সম্পদ নিয়ে হবে তখন আগে ঘরের ভিতরে ঢুকেন ঘরের চাবি বুঝে নেন তারপর চেয়ার টেবিল নিয়ে মারামারি করবেন আগে বাংলাদেশের সংসদ বুঝে নেন তারপর আখিদা নিয়ে মারামারি করবেন আগে বাংলাদেশ বাঘ বাটুয়ারা করে নেন বাঘ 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 করার আগে বাইরে বাইরে মারামারি করবেন মিস্টার ও আর মধুসূদন এসে সংসদ ভবন দখল করবে ঠিক কিনা এতটুকু কথা বুঝতে কি সুল্লামুল্লম পড়া লাগে এতটুকু কথা বলতে বুঝতে কি ফলসভার কিতাব পড়ে লাগে এতটুকু কথা বুঝতে কি বিশাল বড় হওয়া লাগে আমরা নাকি বাহরুল আমরা কি সুল্লামুল পড়াই মুল্লা হাসান পড়াই দুনিয়ার সমস্ত কিতাবগুলো পড়াই আমরা নরম কইরা ফেলি এতটুকু রাজনীতিকে আমরা বুঝি না আগামী নির্বাচনে যদি আলেমরা যদি এক হতে না পারেন আগামী নির্বাচনে যদি আলেমরা এক হতে না পারেন জনগণের কান্নার ভাষা যদি আপনারা শুনতে না চান রবের কসম করে বলছি এক সাপ্লা চত্বর তৈরি হয়েছে নাস্তিকের বিরুদ্ধে আর এক সাপ্লা চত্র আমরা তৈরি করব নাস্তিকদের বিরুদ্ধে না বাংলাদেশের আকাবীদেরকে একটা মেলা বসানোর জন্য চিল্লা বলেন ঠিক কিনা আমরা আমরা তরুণরা পথে নামবো লজ্জায় মানুষদেরকে মুখ দেখাতে পারি না দেখেন পাকিস্তান আমাদের জন্য উদাহরণ হয়েছে মৌলানাদেরকে সবসময় ব্যবহার করা হয় আমাদেরকে আমাদের বাঘ দেওয়া হয় না উদাহরণ দিলে বুঝবেন ধর্ম উপদেষ্টা ডক্টর আফামা খালিদ সাহেব হাফিজাহুল্লাহ যেভাবে হোক আপনারা একজন উপদেষ্টা পেয়েছেন ইতিহাস আপনারা জানেন প্রথম নমিনি নমিনেট তালিকার মধ্যে কিন্তু ডক্টর আফামা মখালী সাহেবের নাম ছিল না এই যে আমার ভাইয়ারা লেখালেখি করলেন মুফতির দল করিমরা হাফিজাহ্লা শামসুদ্দিদা আমরা কয়েকজন ছোট ছোট বাচ্চারা লেখালেখি করলাম অনলাইন অনেকে আপতার সবাই লেখালেখি করেছেন চাপে পড়ে একজনকে দিয়েছে অথচ পাল্লায় তুলে যদি শহীদের রক্ত মাপেন সাপ্তার ইতিহাস ষোলো সালের রক্তের ইতিহাস উনিশ সালের রক্তের ইতিহাস মুদিবিরোধী আন্দোলনের ইতিহাস মূর্তিবিরোধী আন্দোলনের ইতিহাস চব্বিশের জুলাই ইতিহাস এই শুধু যাত্রাবাড়ির রক্তের ইতিহাস পাল্লায় যদি রক্ত তুলে মাপেন সবচাইতে বেশি রক্ত দেওয়া তালিকার মধ্যে ওলামাই দিয়ে সন্তান সন্তানরাই ছিল তেইশ জন উপদেষ্টার মধ্যে সারা বাইশ জন হওয়া উচিত ছিল আমার কিন্তু আমি আমার বাক পাই নাই আমি আমার বাগ পাই নাই আসলে পাই নাই বললে ভুল হবে আমারা কাবিররা আমার দায়িত্ববার দায়িত্বশীলরা আমার রাহবাররা আমাদের দায়িত্ব বুঝে নিতে পারে নাই গত কয়েকদিন দিন আগে এই জায়গার মধ্যে একটা খতমনবুত প্রোগ্রাম হয়েছে ঢাকায়তে সোহরাওয়ার্দী উদ্যানে আমি বোলা প্রোগ্রামে যাচ্ছিলাম মজি চৌধুরী ঘাটে আমাকে এক মাওলানা জিজ্ঞাসা করলেন হযরত যোকানা জান নাই তো আমি বলতিস আমি কেন যাব বিাদি মাফ করবেন আমি বলতিস আমি কেন যাব বলে কেন খতমনে প্রোগ্রাম হচ্ছে আপনি যাবেন না সবাই গেছে আমি বলছি সবাই যাবে আমি যাব না কেন যাব না ডক্টর ইউনুস সাহেব ওনাকে যদি বলা হয় কতমনুবোধ শব্দটা লেখেন উনি লিখতে পারবে কার কাছে আপনি কতমনুবোধ চাচ্ছেন উলামায়ে কওমিয়া সারা জীবন বিক্ষুক ছিল বিক্ষুক কেন থাকবেন আমরা পঞ্চাশটা বিল্ডিং বানাইছি মাদ্রাসার মধ্যে ছাত্ররা থাকার জন্য সবটা জনগণের টাকা এক বছর একটা বিল্ডিং না বানিয়ে দুইটা বিল্ডিং না বানিয়ে মাদ্রাসার মার্কেট বানানো যায় না ওই মার্কেটে টাকা দিয়ে মাদ্রাসে চালানো যায় না নিজের একটি পায়ে দাঁড়ানো যায় না আমরা কেন উপরের কাছে গিয়ে কল্পনব তালাস করব এত বড় মানুষের সমাবেশ ঘটাইছেন এই জনসমাবেশ থেকে আপনাদের ঘোষণা দেওয়া উচিত ছিল এই সমাবেশ কল্পনব চাওয়ার জন্য নয় আমরা সবাই কল্পনব কে মানি এটা আমাদের ইমান আমাদের আকৃদা আমরা সবাই এক খব কল্পনব মান্যওয়ালার এক খব আগামীতে সংসদে যাব আমরাই আইন বানাবো আমরাই আইন উপস্থাপন করব আমরাই আইন পেশ করব আমরাই স্বাক্ষর করব আমরাই সাথে সিগনেচার করে বাংলাদেশে খতবন নববতের শিল চিল্লা বলেন ঠিক কিনা কেন আপত্তি বিক্ষা করবেন ডক্টর ইউনিস খতবন নববতের বিষয় কি জানে এই যে দেখতে জানে আমি আমি জানি খতবন প্রোগ্রামের আগের দিন খতবন অবস্থান যে ছিল আজকের দিনও একই অবস্থান কোনো তবদিল হয় নাই পরিবর্তন হয় নাই পরিবর্তন করতে পারেন নাই মাফ করবেন আমাকে এত বড় কথা আমি বললাম কিভাবে এতগুলো মানুষের বিরুদ্ধে বাইরে ভাই আমি আপনাদের মতো খুঁজো না। আমি ছোট মানুষ বলবেন যে আমার ইমান নাই আমি বলবো যে আমি এত অল্প তো সন্তুষ্ট না আপনি নেতা হলে আপনি মন্ত্রী হলে আপনি এমপি হলে আপনার খতমানুবর ঠেকাইকে আপনি আরেকজনের কাছে কাছে কেন বিক্ষা চাইবেন বাংলাদেশের শেষের শিক্ষকরা তাদের হক বুঝে পেয়েছে বাংলাদেশের অসংখ্য অজস্র আন্দোলন হয়েছে তাদের হক বুঝে পেয়েছে এখনো পর্যন্ত বাংলাদেশের কমিশনের স্বীকৃতি বাস্তবায়ন আমরা হক বুঝে পাই নাই জাতীয় ওলামাশাইক আইমা পরিষদের ব্যানারে আমরা এই জায়গার মধ্যে প্রোগ্রাম করেছি এখনো পর্যন্ত আমরা হক বুঝে পাই নাই আমাদের ছাত্ররা মাদ্রাসায় পড়ে আমাদের ছাত্রদেরকে মাদ্রাসায় পড়ায় সর্বোচ্চ শিক্ষায় তারা শিক্ষিত হয় সর্বোচ্চ ডিগ্রিতে তারা হয় মধ্যপ্রাচ্যের মধ্যে বাংলাদেশের কয় মাদ্রাসার ছাত্রগুলো এক নম্বরের ডিগ্রি নিয়ে আসে সেই সমস্ত ছাত্রদের আজকে পর্যন্ত বাংলাদেশে কোন বেলু নাই সরকারি মাদ্রাসার ছাত্ররা একটা সুরে ফাতিয়া পড়তে পারে না এক লাইন ইবাহারাত পড়তে পারে না এরা হয়ে গেছে বাংলাদেশের ইমাম এরা হয়ে গেছে বাংলাদেশের হতিব এরা বঙ্গব হয়ে গেছে বাংলাদেশের কাজী হোক প্রকৃত পক্ষে আলম আমারা যারা এরা এই সরকারি বিষয়গুলো থেকে এখনো পর্যন্ত মাহরুম হয়ে গেছে সকালে তাদের হক বুঝে পেয়েছে আমাদের আকাবিররা এই জায়গার মধ্যে চুপ থাকার হক নষ্ট হয়েছে তো আমি তো আমার হক বুঝে পাই নাই শুধু মসজিদ মাদ্রাসায় পড়ে থাকলে তো হবে না আমি আমার মাদ্রাসার ছাত্রদেরকে পড়াবো এ লেখাপড়া শেষ করার পরে তার জীবন কিভাবে পরিচালনা করবে তার রাস্তা সুদূর পরিকল্পনা আমাদের রেডি করে দেওয়া উচিত হজরত যে স্টেজে যারা রয়েছেন আন্তরিকতার সাথে একদম আন্তরিকভাবে পা ধরে জোর আমি মাফ চাই মুরুব্বিধির সাথে বিষয়গুলো নিয়ে আলোচনা করুন রাস্তা দিয়ে হাঁটার সময় মানুষ এখন সালাম দিচ্ছে আগামী ফেব্রুয়ারির পরে আপনারা যদি এক হতে না পারেন মাফ করবেন সালাম না মোল্লা দেখলেই গাইলাভলা দেখলে গালি দিবে আমি প্রথমেই বলেছি আপনাদেরকে আওয়ামাজ জনসাধারণ পুকুরের সবচাইতে বড় মাছ তুইলা মেহমানদারি করছে বাগানের সবচাইতে বড় ফলটা আপনাদেরকে খাওয়াইছে স্ট্রেস তারা সাজিয়ে আমাদেরকে দুলা বানাইছে সেই স্ট্রেস আমরা গিয়ে বয়ান করছি ও আতাসিম বিহাবিল্লা আবার নির্বাচনের সময় আসছে আমরা এক একজনের কেবলে এক একদিকে আওয়াম উন্নাস আমাদেরকে গালি না দিয়ে কাদেরকে দিবে এখনো পর্যন্ত আওয়াম উন্নাস ঠিক আছে আমি অনুগ্রহপূর্বক অনুরোধ করব আওয়ালাম উলামারা এক হয়ে যান এখতলাফ ইনফিরাত বাদ দেন ইফতিরাক বাদ দেন বৃহত্তর স্বার্থ সামনে রায়িকা জাতীয়বাদের জাতীয়তাবাদ সেকুলারিজম বাদ ধর্ম নিরপেক্ষতাবাদ বহুত্ববাদের বিরুদ্ধে একত্ববাদী আমরা এক হয়ে যাব রাজি আসুন তো ইনশাআল্লাহ যারা যারা অডিয়েন্সরা যারা রয়েছেন আপনাদের একটা করণীয় আছে শালীনতার সাথে ভদ্রতার সাথে এই সমস্ত বিষয়গুলি নিয়ে অতি সরব তাকা অতি লেখালেখি করা মুখে বলা বলি করা কেননা আমাদের যত আলোচনা হবে এই সমস্ত বিষয়গুলোর উপরে তত বেশি গুরুত্ব বাড়বে আল্লাহ তাআলা আমার কথাগুলো প্রথমত আমাকে তারপরে আমাদের অডিয়েন্সদেরকে আমল করার তৌফিক দান করেন পরেন আমিন ইল্লা বিল্লাহ আসসালাম আলাইকুম